নমস্কার, আজকের ভিডিও শুরু করলাম।
মহাযোগী লোকনাথ বাবার পাঁচালী। ত্রিলোকাঙ্গ মহাযোগী লোকনাথের জয়। পাপী তাপী উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে। জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষালের কমলাদেবী মাতা। ধর্মপরায়ণ তিনি সতী পবিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি আজ ত্যাজি পরিজন, গুরুর সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানান যোগ শিখাইল। তারপর আসে তার হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনা সিদ্ধিলাভ করে। তারপর শুরু করে শিষ্য দুজন। পৃথিবীর নানান দেশ করেন ভ্রমণ, বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে। উপস্থিত হন মক্কা মদিনা নগরে, কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে। বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেহ চিনিতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জ্বলাইল, গায়ত্রী করিবার বাবা তাহা খুব তুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে। বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপী রোগ কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্ত বাবার বলে কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে সেবা আমাকে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করোনা মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোমাদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এইরূপে লোকনাথ কত লীলা করে, কারো সাধ্য সেই সব বর্ণিবার পারে। 160 বৎসর বাবার বয়স হইল, মর্ত্যধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হল। 1297 সালে 19শে জ্যৈষ্ঠতে দেহত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্ত রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালী যে বা পড়ে কিংবা শোনে, পুণ্যবান সেইজন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার মনে, তার নামই মহামন্ত্র এই মর্ত্য ধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। অথ মহাযোগী লোকনাথ বাবার পাঁচালী সমাপ্ত।